মুসা আলি ইসালাম ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো মুসা আলি দেখে বড়কে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বললেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা আলি একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাইয়েতন তাসা বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানোর সব ভাগ বাল্লুক সিংহ আর সাপ রেখে বিশাল ফনা ধরে আছে আর সাপ বলতে শুরু করেছে আর কি আছে নিয়ে আয় সুমনাল করতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদু করছিল। কোরান বলে ফা অলমুকিয়া সাহারাতু সাজিদিন। এই দৃশ্্য দেখামাত্রই ফেরাওনের নিয়ে আসা বড় জাদু করগুলো। মুসসালা ইসাললামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষ দায় লুটিয়ে পড়েছে ফাউমুিয়া সাহারাতু সাহাজি দিন। শেষ দয় পড়ে ঘোষণা দিল। আমি ফেরাউন্দরে মানি না। আমি কোনো নাস্তিক কে মানি না আমি মুসার রব আরনের রব বনি ইসরায়েলের রব আল্লাহর জন্য সেজদায় লুটিয়ে পড়লাম চিল্লায় লা আল্লাহ আকবার মুহূর্তে এক সেজদার কারণে তাদের নাসিবে হেদায়ত দিয়ে দিয়েছে কে নবীদের মধ্যে সবচাইতে জবরদস্ত পয়গম্বর ছিলেন মুসা আলাইহিস সালাম বড় মেজাজওয়ালা নবী রেখে যেতেন খুব বেশি থাপ্পুর মেরে একবার ফেরাউনের বাবুরচিকে মেরে ফেলেছিলেন অনেক শক্তি আল্লাহ তালা তাকে গায়ে দিয়েছিল তিনি একবার আল্লাহকে আবদার করে বসলেন রব্বি আরিনি আংদুর ইলাই আল্লাহ আপনি বলেছেন আপনারে দেখা যায় না কিন্তু আমি দেখতে চাই আমি কি করতে চাই জুনে বলেন আল্লাহ বললেন লান তারানি নেভার ইউ ক্যান সি মি নেভার ইউ ক্যান সি মি তুমি আমাকে দেখতে পাবে না কারণ আমাকে দেখা যায় না সাইয়েদানা মুসা বললেন আমি দেখতে চাই আল্লাহ বললেন দেখা যায় না মুসা বলে দেখতে চাই আল্লাহ বললেন দেখা যায় না বললেন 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 কথা বলেন না কেন আল্লাহ আল্লাহ মূসা বলে দেখতে যায় আল্লাহ বলে দেখা যায় না কিন্তু সৈয়দানা মুসা আলাহিসাল্লাম ছেড়ে দেবার পাত্র নয় হেরে যাবার পাত্র নয় পিছু ফাটার পাত্র নয় মনে যেটা উঠেছে আদায় করার পাত্র হলো মৌসা ঠিক না উনি বললেন রব্বি আর ইনি আনজুর ইলাইক আল্লাহ আপনি আমারে দেখা দেন আমি দেখতে চাই আল্লাহ বললেন লান তারানি নেভার ইউ ক্যান সি মি আরে মুসা এই বায়না ধরো না আমারে তো দেখা যায় না এই পৃথিবীর চামড়ার চক্ষু দিয়ে আমাকে দেখা যাবে না মুসা বললেন আমি দেখেই ছাড়বো আল্লাহ বুঝাতে পারেন না মুসাও ছাড়েন না অবশেষে নবীর আপনার রব্বুল আলামিন শুনতে রাজি হলেন আল্লাহ বললেন মুসা আগামী কাল অমুক সময়ে গোসল করে ওযু করে তুর পাহাড়ে চলে আসবা তুমি যখন দেখতেই চাও আগামীকাল তুর পাহাড়ে চলে এসো সাইদানা মুসাল্লাহিসাল্লাম তুর পাহাড়ে চলে এসেছেন কারণ ওনার ফিলিংস আমাদের ফিলিংস একরকম নয় আমরা কি আল্লাহর কথা শুনি জোরে বলেন কিন্তু উনি আল্লাহর কথা শুনতেন তো ওনার চিন্তা হচ্ছে যার কথাটা এত সুন্দর না জানি উনি দেখতে কত সুমান আল্লাহ বলবেন না আল্লাহ বললেন মোসা আগামীকাল আসো দরবারে আসো সাইয়দ রাসুল আলাইহিস সালাম দরবারের উপর চলে গেলেন আল্লাহ বললেন موسی এটা যেন দানো কোনো খেলা না আবার তোমারে জিজ্ঞেস করতে চাই আসলেই তুমি দেখতে চাও কিনা মুসা আলাইহিস সালামের এক কথা এক দাবি দেখতে চাই এক কথা এক দাবি সেটা কি আমি দেখতে চাই খোদা আমি দেখতে চাই আপনাকে আল্লা বললেন موسی সাধারণ খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় এটা আইসিসি নয় এটা ফিফার খেলা নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্টের খেলা ঠিক কি না এটা সাধারণ খেলা না इट्स এ वेरी ডेंजरस গেম তুমি যদি স্টার্ট করো ইউ हैव টু গো আনটিল দা লাস্ট মোমেন্ট শেষ পর্যন্ত তোমাকে যেতে হবে ঠিক কি না মুসা আলাইহিসসালাম এক পায়ে খাড়া সাইয়দনা মুসা বললেন আমি রাজি আল্লাহ বললেন ওকে তাহলে খেলা শুরু করে দিলাম